আজকের ব্রেকফাস্টে লুচি আর ছোলা। আর আজকে ছোলাটা খেতেও হয়েছিল অসাধারণ। নিজেরটা নিজেই বলছি, হ্যাঁ সত্যি ভালো হয়েছিল। দেখেই দেখো, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে একদম দোকানের মতো ছোলা ভাটুরে। আর ওখানে এই যে ময়দা দিয়ে বানাচ্ছি ভাটুরে আর ছোলা যে হয় একদম সেম ওরকমই, মানে মার্কেটের থেকেও এতটাই আমি নিজেরটা নিজেই বলছি। আসলে নিজের প্রশংসা নিজে করতেই ভালো লাগে, কারণ অন্য কেউ করুক না করুক নিজেরটা নিজে আমি করি। যাই হোক চলো এখন ব্রেকফাস্টটা দিয়ে দিই, কারণ আবার ওরা যাবে একটার মধ্যে, জন্য তাড়াতাড়ি ব্রেকফাস্টটা দিয়ে দিই। এমনিতেও আমাদের তাড়াতাড়ি হয়ে যায়, 9টা 9:30টার মধ্যে আমাদের ব্রেকফাস্ট হয়ে যায়। তো এই যে এখন আমি খাচ্ছি, দারুণ হয়েছিল গো সত্যি। আর রেসিপিটা share করতে পারলাম না, কোনো একদিন করব।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন vlog. দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। একদম পাগলির মতো হয়ে যাচ্ছি। ব্রেকফাস্ট তো হয়ে গেছে, আর হচ্ছে গিয়ে তাড়াতাড়ি হয়ে গেছে সবার। আর বড় কাকা ওরা আজকে যাবে, বড় কাকার মানে জুহি মানে ছোটো বোনটা যাবে, আর পিহু থাকবে কিছুটা দিন এখানে। তো ওরা যাবে, তাই আর কি রান্নাটাও চাপিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। এখানে যে মাছ ভাজা করে নিচ্ছি, মানে মাছের ঝোল করবো, আলু করলা ভাজি হয়ে গেছে। একদম সিম্পল রান্না করবো, কারণ কয়েকদিন থেকে না মানে খুবই স্পাইসি খাওয়া হচ্ছে, তো ভাবলাম আজকে হালকা পাতলা একদম সিম্পলের মধ্যে রান্না করবো। আর এখানে বাসন একদম পুরো ভরে আছে, এগুলোকেও মাজতে হবে। তার মধ্যে আগে রান্নাটা সেরে নিই, অনেক কাজ আছে। ফ্রিজটা একদম নোংরা হয়ে আছে, কিছুটা দিন বাড়িতে ছিলাম না যেহেতু, বাপ বেটা কী কী করেছে সংসারে, তো ওরাই করেছে, তাই আর কি এগুলো একটুখানি পরিষ্কার করতে হবে। আর কালকেও কিছুটা করবো, দেখি আজকে কতটা পারি করবো, নইলে তো আজকে আর না হলে আবার আজকে মেয়ের ডান্স ক্লাসও আছে আজকে, তাই দেখি যদি পারি তাহলেই করবো। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর চোখের নিচে কাজল দেখতে পাচ্ছি, কালকে গিয়েছিলাম সায়েন্স সিটিতে, ওগুলো দেখলেই তো ওইখান থেকে আসার পর এমনি মুখটা ধুয়েছিলাম, তাই বলে ওইরকম আর কি। যাই হোক, দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আজকে শুরুর দিন, আজকে এই সুন্দর দিনটাকে তোমাদের সঙ্গে শুরু করা। তারপর হয়ে গেছে সব সারা, ফ্রিজটা পরিষ্কার করে নিলাম, অনেকটা নোংরা হয়েছিল ফ্রিজটা রান্নাবাড়ি করে। আর ঘর ঝাড়ু দিলাম। তারপর বোন বললো যে না আমি ঘরটা মুছে দিই, ও মুছে দিল ঘরটা, আর ওদেরকে খাবার দিয়ে দিলাম, কারণ ওরা যাবে আবার। তো কী কী রান্না করেছি দেখ, এখানে এই যে আলু করলা ভাজি, আর এখানে হচ্ছে গিয়ে আলু দিয়ে প্লেন বাটা মাছের ঝোল পাতলা করে।
বড় কাকা আর জুহি চলে যাবে তাই বলে ওদেরকে আগে খাবার দিয়ে দিলাম, কারণ ওরা 2:30টার মধ্যে বেরিয়ে যাবে, বাস মানে 4টায় ছাড়বে। আর কারণ আবার বাস ছেড়ে যাবে, এই জন্য একটু আগেই বের হবে। আমাদের এখান থেকে বেশি দূর না, সামনেই, তবুও বললো আগেই বের হবে। আর এটার পর না আর কোনো ভিডিও করা হয়নি, পরের দিন একদম ভিডিও করা হয়েছে। ভাবছি এখন সব টুকরো টুকরো করে আছে, তাই দুদিনের ব্লগটা একসঙ্গেই দেবো। তাই এই যে চলে এলাম পরের দিন সকালবেলা। আর আজকে সকালে বানিয়ে নিয়েছি আলুর পরোটা। আজকে হচ্ছে গিয়ে রোববার, রোববার মানে কালকে সোমবার, শ্রাবণ মাসের আজকে মানে প্রথম রোববার।
আগের দিন, সেই জন্য নিরামিষই খাবো। তাই আর কি এই যে নিরামিষ আলুর পরোটা বানিয়ে নিয়েছি, ধনেপাতা আলু সেদ্ধটাকে এমনি ভেজে নিয়ে পেঁয়াজ ছাড়া। তো এই জন্য আলুর পরোটা আর এই যে সস, সবাই ওরা আছে, সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে, এখন আমরা খেয়ে নিচ্ছি, আমি আর পিহু খেয়ে নিচ্ছি। তারপর অন্য কাজে লাগবো। আর আজকে একটুখানি Iskon মন্দিরেও যাওয়ার ইচ্ছা আছে, কারণ অনেক দিন ধরে ইচ্ছে করছে যে সন্ধ্যা আরতিটা দেখার। আর আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, তাই বলে ভাবলাম যে আজকের দিনটা আরও একটু অন্যরকম, তাহলে আজকে খুবই যাওয়ার ইচ্ছা, যদি ভগবান ডাকে অবশ্যই যেতে পারবো। এখনো জানি না ঠিকঠাক যেতে পারবো কি। বৃষ্টির আওয়াজটা তোমরা শুনতে পেলে? কি সুন্দর আওয়াজ হচ্ছে। আর এতটা গরম পড়েছে, একটুখানি বৃষ্টি হলে তো ভালোই লাগে। আর আমার বৃষ্টি তো সত্যি এমনিতেও বৃষ্টি আমার খুবই ভালো লাগে, তার মধ্যে গরমের মধ্যে যদি একটু ঝিমঝিমানি বৃষ্টি হয় তাহলে তো আরও মানে কোনো কথাই নেই। এই জন্য একটুখানি ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত দিচ্ছিলাম, তার সঙ্গে মামাও দিচ্ছিল, হাত ভেজাচ্ছিল। আর এই যে এই বৃষ্টিটা না মানে হঠাৎ করে জোরে একটা বৃষ্টি আসে, খুব ভালো লাগে। যাই হোক, এখন যাই রান্নাঘরে, বৃষ্টি দেখলে হবে না, আবার বললামই তো যেতে চেয়েছি, জানি না হবে কিনা, ওকে আবার মানাতে হবে যে চলো একটু যাই ঘুরে আসি, এমন করে বলে বলে। যাই হোক চলো এখন রান্নাঘরে যাই। তো এই যে দেখো এখানে আজকে নতুন একটা প্রথম ইয়ে বানাবো, রেসিপি বানাবো, হচ্ছে কি লাউয়ের বড়া। লাউয়ের বড়া কি কেউ খেয়েছো কোনো দিন? যদি খেয়ে থাকো কমেন্ট করে অবশ্যই জানিও। তো আমি নিজের মনের থেকে ভাবলাম আজকে লাউয়ের বড়া করে দেখি, তো এখানে লাউয়ের ঘন্ট করেছি। সত্যি লাউয়ের বড়াটা এতটা ভালো লেগেছিলো খেতে, ভাবতেই পারিনি। তো দেখো আবারও চলে এলাম বৃষ্টির মধ্যে। কালকে এই যে বিকেলে বসে বসে একটুখানি মেহেন্দি লাগিয়েছি। এই যে ওই দোকানটা, আমাদের পাশে যে দোকানটা আছে ওইখানে গিয়েছিলাম কিছু একটা আনতে, তখন দেখি মেহেন্দি আছে, তো একটা নিয়ে আসলাম। এমনিতে শ্রাবণ মাস, তো অনেকদিন হলো মেহেন্দিও পরি না হাতে, তাই এই যে একা একাই পরে নিলাম। কেমন হয়েছে বলো? আমি তো নিজে নিজে অত পরতে পারি না, তো একা একাই পরে নিয়েছি। একটুখানি বৃষ্টিতে হাতটা ভিজিয়ে নিচ্ছি, আর একটু জোরে আসলে স্নানই করতাম। তারপর অনেক ইয়ে করে আমার বর রাজি হয়ে গেল যে যাবে Iskon মন্দির, তাই এই যে রেডি হয়ে গেলাম সবাই মিলে, এখন বেরিয়ে যাবো Iskon মন্দিরে। সন্ধ্যা এখনও লাগেনি, এই জন্য একটু আগে আগে যাচ্ছি। 5:30টার দিকে বেরিয়ে পড়লাম সবাই মিলে। সন্ধ্যা আরতিটা খুবই দেখার ইচ্ছা। আর আমি ভিডিও এডিট করার সময় দেখলাম মাম্মা কত কষ্ট করে গেটটা টানছে, আমি তো এটা পরে এডিট করার সময় দেখলাম। এই তো বসে পড়েছি গাড়িতে, আর গরমে দেখতেই পাচ্ছ পুরো ঘেমে ঝোল ঝোল হচ্ছে, কখন গাড়িটা ছাড়বে তখন একটুখানি আরাম পাবো। আর এই যে বসেছি, আর পিছনে বসেছে ওরা তিনজন। তো চলো এখন যাওয়া যাক। তো আমার সঙ্গে সঙ্গে তোমরাও কিন্তু আজকে Iskon মন্দিরের আরতিটা দেখতে পারবে। তো চলো এখন যাই। এটা আমি মানি, যদি ভগবান না ডাকে তাহলে কখনোই ঠাকুরের মন্দিরে কখনোই যাওয়া যায় না।
এই তো আজকে ভেবেছিলাম, সকাল থেকে ইচ্ছে ছিল, তো মনে মনে ভাবছিলাম যদি ঠাকুর ডাকে তাহলে নিশ্চয়ই যেতে পারবো। আর ও বলছিল অনেকটা গরম তো যেতে ইচ্ছে করছে না। তো মনে মনে একটাই আমার ভাবনা ছিল, ঠাকুর যদি ডাকে অবশ্যই ঠাকুরের মন্দিরে গিয়ে আরতিটা দেখতে পারবো। তো দেখো সত্যি সত্যি আজকে ঠাকুর ডেকেছে। তো তবুও কিন্তু গাড়ির মধ্যে আছি আর ভাবছি যেতে পারবো তো, গিয়ে নিয়েই বলবো যে আসলাম। তো ঠিকই চলেও এলাম। দেখো একদম সন্ধ্যা হয়ে গেছে। এখন এখানে আমরা জুতা টুতা রাখবো, রেখে হাতটা ধুয়ে ভেতরে যাব। তো ওই যে আমার সঙ্গে পিহু এসছে, বোন, তো ওকে একটুখানি ঘুরিয়ে দেখাবো। আর দেখো অন্য কোনো জায়গায় গেলে না মানে আর দুবার যেতে ইচ্ছা করে না, বা দুবার গেলে তিনবার আর যেতে ইচ্ছে করে না। কিন্তু এই জায়গাটা একটা অদ্ভুত মন্দির, একটা অদ্ভুত জিনিস, যে এখানে আসলে এতটা শান্তি পাওয়া যায়। আর এখানে যতবার আসি মানে মনেই হয় না যে আর আসবো না, মনে হয় সব সময় যেন আসি। মানে কি বলবো, এই যে এখানে ব্যাগটা ভরে জুতো সবার দিয়ে দিলাম, এখন হ্যাঁ আমরা যাই ভিতরে। আর এই যে আজকে তো গুরু পূর্ণিমা, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। এমনিতে তো গরম, তার মধ্যে শ্রাবণ মাস, সবাই জল ঢালা দেখতে পাচ্ছ এসেছে Iskon মন্দিরে। আর গরমে সবাই নিচে যেই যেখানে পেয়েছে বসে পড়েছে। তো দেখে তো খুব ভালো লাগছে। আর আজকে খুবই ভিড়, এমনি তো ভালোই লাগে ভিড় হলে, অনেক লোকজন দেখা যায়, ভালো লাগে। তো চলো একটুখানি ওই মন্দিরগুলো ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি, তারপর হচ্ছে গিয়ে ভিতরে ঢুকবো সন্ধ্যা আরতির সময়। তো এই যে যাচ্ছি এই মন্দিরগুলো ঘুরিয়ে দেখিয়ে নিয়ে এসে। আর এই যে রথটা, এটা তো যতই দেখি ততই যেন ভালো লাগে। এখন যাব মন্দিরের ভিতরে আরতি দেখতে। আর এখন কোনো ভয়েস দিব না, অরিজিনাল আরতিটাই তোমাদের শোনাবো। আশা করছি সন্ধ্যা আরতিটা তোমরা ভালোভাবে দেখতে পারলে। আর এখন এই যে প্রসাদ দিল, এখানে পায়েস ভিতরে দিল, এটা অনেকটা ভিড়ে মানে লাইনে দাঁড়িয়ে প্রসাদটা নিয়ে তারপর যাচ্ছিলাম। এখানে আবার একজন বলল যে ওখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, তো একবার লাইনে দাঁড়াবো কিনা দাঁড়াবো না বলে বলে দাঁড়িয়ে পড়লাম একটুখানি খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্য। তো অনেকটা লাইনে দাঁড়িয়েছিলাম, ছেলেদের লাইনটা একটু কম, ওরা তো আগেই পেয়ে গেছে, আমাদের একটু দেরি হয়েছে দিতে দিতে দেখো লাস্ট, কিন্তু এখন অল্পই আছে। তো যারা যারা আছে আবার নিয়ে আসবে গরম গরম, তখন আবারও দিবে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। যদি আজকের ভিডিওতে কিছু একটা ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছো প্লিজ facebook পেজটাকে follow করে আমার পাশে থেকো। আর ভিডিওগুলো প্লিজ একটা করে like করো আর কমেন্ট করলে আমার ভালো লাগবে। তো চলো এখন গরম গরম একটুখানি খিচুড়ি খেয়ে নিই। আর সত্যি প্রসাদ মানে কি বলবো, এতটা টেস্ট হয়েছিল, খিচুড়ি বলো পায়েস বলো দুটোটাই। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট।